আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে এই ভিডিওতে দেখাবো হলো, আমি আগের ভিডিওতে বলছিলাম যে আমি কি নতুন একটা ওষুধ দিব আর কি কোয়েল পাখির বাচ্চার জন্য। কোয়েল পাখির বাচ্চার জন্য আমি নতুন ওষুধ দিব। সো কি ওষুধ দিব সেটা আমি আগের ভিডিওতে বলতে পারিনি, কারণ ওষুধটা ছিল না আমার কাছে। সো যেহেতু আজকে ওষুধটা নিয়ে আসছি, তা আপনাদেরকে এই ভিডিওতে ওষুধটা দেখাই দিব। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো গাইস, এগুলো পাখির অবস্থা দেখেন, আজকে একটা ধরে দেখাই কি অবস্থা। দেখেন গাইস, পাখি পাক ফুল ছাড়িয়ে দিছে, মানে বড় বড় পশমগুলো দেখেন ওরাল শিখিয়ে সারছে। বড় বড় যে পাখির পশমগুলো হয় সেই পশমগুলা উঠতেছে, ওঠা শুরু করে দিছে। সো গাইস, চলুন এখন পাখিগুলোকে ওষুধ দিয়ে দেওয়া যাক এবং কোন ওষুধটা দিয়ে সেটা আপনাকে এই ভিডিওতে দেখাই। সো গাইস, আজকে হলো এই ওষুধটা আনছি, এই যে ওষুধটা হলো এটা। এটা এইভাবে তো বুঝতে পারবেন না, আমি প্যাকেটটা দেখি কোথায়, আমি প্যাকেটটা খুঁজে পেলে আপনাদেরকে দেখাবো, সমস্যা নাই। সো গাইস, চলুন এই তো ওষুধ দেওয়া যাক। ফাইনালি ওষুধের খাপটা খুঁজে পেয়ে গেছি। এই হলো ওষুধের খাপ, এই যে নামটা দেখে নেন, এটা হলো হেপাটন ভেট। এই এই কাজটা, এই ওষুধটার কাজ হলো লিভারে কাজ করে পাখির। তো গাইস, চলুন এখন ওষুধটা দিয়ে দেওয়া যাক। তার আগে আমি সিরিঞ্জটা নিয়ে আসি, ওষুধটা খুলে সিরিঞ্জটা নিয়ে আসি। এই যে ওষুধটা খাওয়াতে হবে হলো প্রতি লিটার পানিতে দুই মিলি করে। তো গাইস, এখন কারেন্ট ছিল না, মাত্র কারেন্ট আসলো। তো গাইস, এখন আপনারা জানেন যে এক মিলি ওষুধ মাপতে হলে অবশ্যই সিরিঞ্জ ব্যবহার করতে হবে। তো গাইস, চলুন এখানে আমি তিন লিটার পানি দিচ্ছি এবং ছয় মিলি ওষুধ দিয়ে দিই। সিরিজটা হলো ছয় মিলির। এই দেখেন আমি এখানে ফুল এক সিরিজ ওষুধ নিয়ে নিলাম এবং মেশিন দিয়ে দিলাম এখানে। এবং গাইস আর হালকা একটু দিয়ে দেবো, কারণ সিরিজে একটু কম থাকতে পারে। আমি দুই এক মিলি, মানে এক মিলি চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম, বেশি হিসাবে এক্সট্রা দিয়ে দিলাম একটু। তাহলে চলুন এখন ওষুধটা মিক্স করে আমাদের যে বোতল আছে বোতলে ভরে ফেলাই, ওষুধটা মিক্স করবো। এরপরে গেছে আমাদের বড় পাখিগুলোকে খাবার দিতে হবে। তো গাইস চলুন ওষুধ একবারে বোতলে ভরার পরে আপনার সাথে কথা বলি। তো গাইস এখানে যে পানির পাত্রগুলো দিয়ে দেবো এখানে, চলুন পানির পাত্রগুলো দিয়ে দেওয়া যাক। একটা দেওয়া শেষ গাইস, এখানে এখানে একটা দেবো, দুইটা দেওয়া শেষ। তো গাইস এখন এই পাত্রটা দিলে পানির পাত্র দেওয়া শেষ।
এখন আমরা কিছুটা পরিমাণে ফিড দিয়ে দিব, কারণ খাবার পাত্রের ভিতরে খাবার আছে সীমিত। তো চলুন এবার আপনাদেরকে বড় পাখিগুলো দেখাই। আর গাইস, এই হলো আমার টাইগার মুরগির বাচ্চা। আজকে বয়স আমার কাছে দুই দিন, মানে বাচ্চা ফুটছে আজকে বয়স তিন দিন, বাচ্চার বয়স আজকে তিন দিন। আজকে কোনো ওষুধ দিই নেই, কালকে শুধু লাইসোভিট দিয়েছিলাম, এবার আগামীকালকে ইনশাআল্লাহ লাইসোভিট দেবো। সো গাইস চলুন এখন আপনাদের বড় পাখির কাছে নিয়ে যাই, মানে অনেকদিন যাবৎ বড় পাখিগুলো দেখানো হয় না। তো গাইস চলুন এখন পানি খেয়ে পানি দিয়ে দেবো, কারণ পানি শেষ হয়ে গেছে একদমই। এই দেখেন কিছু ডিম পাড়ে রাখছে এবং সন্ধ্যার আগে আমি কিছু ডিম কালেক্ট করে রাখছি। তাই চলুন এখন পানি দেওয়ার পর আপনার সাথে কথা বলি। সো গাইস, এই যে একটা পাত্র আগে থাকতে দিয়ে দিছি এবং এখানে একটা পাত্র বসাই দেবো, হ্যাঁ নিচে আসিস না। সো গাইস চলুন এবার পাত্রটা উঁচু করে দেখি পাত্রের নিচে আর বাকি আছে নাকি। না গাইস, দেখেন ফিটের পাত্রের ভিতরে পাখিটিকে বসে রয়েছে, কত বড় বেয়াদব, এটা এটা আছে নাকি না। সো গাইস এখন আমি ডিমগুলো কালেক্ট করি এবং এ পর্যন্ত আজকে ভিডিওটা, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখাবে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।